আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আমরা প্রতিবাদ জানাচ্ছি, না শুনলে আন্দোলনে যাব বলছে ফখরুল। এলডিপির সঙ্গে বিএনপির সংলাপ বৃহস্পতিবার। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া। এদিকে ভারতের গমে আরব আমিরাতের নিষেধাজ্ঞা, মহানবী বিতর্কের জের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভয়াবহ বিদ্যুৎ সংকটে পাকিস্তান, খাদ্য সংকটও বাড়ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আমরা প্রতিবাদ জানাচ্ছি, না শুনলে আন্দোলনে যাব বলছে ফখরুল। নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার খুব বেশি প্রয়োজন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে ইসি ব্যর্থ হয়েছে। একজন সংসদ সদস্যকে কুমিল্লা থেকে বের করতে না পেরে ব্যর্থতার পরিচয় দিয়েছে নির্বাচন কমিশন। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনে কি হবে? বুধবার সকালে ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়া মহল্লায় নিজ বাসায় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব আরো বলেন, প্রথমে নির্বাচন কমিশন দেখালো তার ক্ষমতা নেই। সেই নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন পরিচালনা করবে? এই সরকার নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। বিএনপি বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, নির্বাচন ব্যবস্থাকে এই সরকার এমন জায়গায় নিয়ে গেছে যে মানুষ এখন ভোট দিতে পারে না। ভোট দিলেও এখন গণনার সময় ফল পরিবর্তন হয়ে যায়। এজন্য আমরা এ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না, কোনো দলও যাবে না, এমন সিদ্ধান্ত হচ্ছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আপত্তি জানাচ্ছি, না শুনলে তোমরা আপত্তি জানাচ্ছি, না শুনলে তো আমরা আন্দোলনে যাব। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ এখন কোনো সভ্য গণতান্ত্রিক রাষ্ট্র নয়। এদেশকে বর্বর অসভ্য রাষ্ট্রে পরিণত করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বাংলাদেশ একটি সম্পূর্ণ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল বলেন, তিনি তো অনেক কিছুই করেছেন যেগুলোর সঙ্গে আইন, সংবিধান, নৈতিকতার কোনো সংযোগ নেই। অর্থমন্ত্রী পাচার করা টাকার বৈধতা চেয়েছেন পার্লামেন্টে, তার টাকা পাচার করেছেন, আবার তা ফিরিয়ে আনতে আইন তৈরি করেছেন। দেশের সব সম্পদ লুটপাট করছে আওয়ামী লীগ। এলডিপির সঙ্গে বিএনপির সংলাপ বৃহস্পতিবার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের অংশ হিসেবে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অবসর অলি আহমেদের সঙ্গে সংলাপে বসবে বিএনপি। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় Mohakhali D O H S Oli আহমেদের বাসভবনে এই সংলাপ অনুষ্ঠিত হবে। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান। তিনি বলেন, এলডিপি চেয়ারম্যান কর্নেল অবসর ডক্টর অলি আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দল সংলাপে উপস্থিত থাকবেন। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান থাকবেন। গত চব্বিশে মে থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করে বিএনপি। প্রথম দিন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নাগরিক ঐক্যের কার্যালয়ে গিয়ে বৈঠক করেন। এরপর সাতাশে মে বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে, একত্রিশে মে গণসংহতি আন্দোলনের সঙ্গে একই জুন bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির, দুই জুন কল্যাণ পার্টি, সাতই জুন bangladesh মুসলিম লীগ, আটই জুন জাতীয় পার্টি, নয় জুন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বারোই June national Awami party Bhashani NAP Bhashani নেতাদের সঙ্গে বৈঠক করে বিএনপি। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নয়াপল্টনের বিএনপি কার্যালয়ে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে Arafat Rahman Coco sporting club এই দোয়া ও মোনাজাতের আয়োজন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সভাপতিত্ব করেন চেয়ারপারসনের উপদেষ্টা আতাউর রহমান ঢালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা দুলদুল বাড়ি। সঞ্চালনায় ছিলেন সাবেক ফুটবলার মেজবাহ উদ্দিন মেজু। এ সময় হাসপাতালে ভর্তি খালেদা জিয়া সহ জিয়া পরিবারের সদস্যদের এবং দেশের জন্য দোয়া করা হয়। ভারতের গমে আরব আমিরাতের নিষেধাজ্ঞা, মহানবী বিতর্কের জের। ভারত থেকে কেনা গম এবং গমজাত আটা ময়দা রপ্তানির ওপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করল সংযুক্ত আরব আমিরাত। আগামী চার মাসের জন্য ভারত থেকে গম কেনার ওপরেও নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এমিরেটস নিউজ এজেন্সি এই তথ্য জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আরব আমিরাতের এমন পদক্ষেপের কোনো কারণ ব্যাখ্যা করেনি দেশটির সরকার। তবে ভারতের কূটনীতি বিশেষজ্ঞদের একাংশ আমিরাতের এমন সিদ্ধান্তের নেপথ্য নূপুর শর্মা নবীন জিন্দালের সাম্প্রতিক বিতর্কিত মন্তব্যকে দায়ী করছেন। ঘরোয়া বাজারের চাহিদা মেটাতে গত চোদ্দই মে গম রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে নরেন্দ্র মোদী সরকার। আর ইউক্রেন যুদ্ধের আবহে দিল্লির এই সিদ্ধান্তের জেরে ইউরোপ ও পশ্চিম এশিয়ায় গমের দাম বাড়তে শুরু করে। একাধিক দেশ এবং আন্তর্জাতিক অর্থ ভান্ডার এর তরফে ইতিমধ্যেই সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার আবেদন জানানো হয়েছে ভারতের কাছে। এই পরিস্থিতিতে কেন উল্টো পথে হাঁটল সংযুক্ত আরব আমির শাহী সরকার? কূটনীতি বিশেষজ্ঞদের একাংশের মতে, ভারতের শাসক দলের নেতা নেত্রীদের একাংশের বিতর্কিত মন্তব্যেই এমন সিদ্ধান্তের কারণ। তবে আমির শাহী সরকারের এমন সিদ্ধান্তের পেছনে আন্তর্জাতিক বাণিজ্য পরিস্থিতি সংক্রান্ত কোনো কারণ থাকার সম্ভাবনাও রয়েছে বলে মনে করছেন অনেকেই। প্রসঙ্গত, বিজেপি মুখপাত্র নূপুর ও তার সহকর্মী নবীন জিন্দালের বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে আরব দুনিয়ায় প্রবল সমালোচনার মুখে পড়ে ভারত। ভয়াবহ বিদ্যুৎ সংকটে পাকিস্তান, খাদ্য সংকটও বাড়ছে। খেলা এবার হবে, শ্রীলঙ্কার মতো পাকিস্তানের অবস্থান দাঁড়িয়েছে। পরিস্থিতি সামলাতে গত দু তিন দিন মাস ধরেই দৈনিক কয়েক ঘন্টার বিদ্যুৎ ছাঁটাই ব্ল্যাক আউট চলছিল পাকিস্তানে। সেই ব্ল্যাক আউটের সময়সীমা ক্রমশ বাড়তে বাড়তে এখন দৈনিক গড়ে বারো ঘন্টায় এসে পৌঁছেছে। ঠিক যেমন দেখা গিয়েছিল আড়াই মাস আগে সার্ক গোষ্ঠীভুক্ত আর এক দেশ শ্রীলঙ্কায়। পরিস্থিতির অবনতি হলে ব্ল্যাক আউটের সময়সীমা আরও বাড়তে পারে বলে ইতিমধ্যে মধ্যেই পাকিস্তান সরকারের তরফে বার্তা দেওয়া হয়েছে। পাকিস্তান জুড়ে ভয়াবহ বিদ্যুৎ সংকটের একাধিক কারণের মধ্যে রয়েছে রুশ ইউক্রেন যুদ্ধের জেরে বিশ্বব্যাপী জ্বালানির দাম বৃদ্ধি, ডলারের তুলনায় পাকিস্তানি মুদ্রার ক্রমাগত দাম কমা এবং ক্রমবর্ধমান তাপমাত্রা সংকটের পরিস্থিতিতে জ্বালানি সরবরাহ স্বাভাবিক রাখতে কয়েক বছর আগে ইতালি এবং কাতারে দুটি সংস্থার সঙ্গে গ্যাস সরবরাহের দীর্ঘমেয়াদী চুক্তি করেছিল ইসলামাবাদ। কিন্তু সংকটের সময় তারা চুক্তি মাফিক জ্বালানি সরবরাহে ব্যর্থ হয়েছে। ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়ার পর থেকেই পাকিস্তানের অর্থনীতিতে এমন পরিস্থিতি আর কখনো আসেনি বলে মনে করছেন অর্থনীতিবিদদের একাংশ। মূল্যবৃদ্ধির হার দাঁড়িয়েছে তেরো দশমিক আট শতাংশে। শুধু বিদ্যুৎ নয়, মূল্যবৃদ্ধি এবং অপ্রতুল যোগানের কারণে সেদেশে খাদ্যের সংকটও ধীরে ধীরে বাড়ছে। দেশে কৃষকদের সমস্যা দূর না করা হলে পাকিস্তানকে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগতে হবে বলে সোমবার আশঙ্কা প্রকাশ করেছেন সাবেক পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খান।